হরে কৃষ্ণ আজকে আমরা আলোচনা করব পুত্র একাদশী সম্বন্ধে ছয়ে মাঘ একুশে জানুয়ারি রবিবার গৌর একাদশী পুত্র একাদশীর উপবাস তো চলুন একাদশীর মাথম দেখে নেওয়া যাক পুত্র একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী নাম কি বিধি বাকি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সব বিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রতা নামে প্রসিদ্ধ সর্বপা বিনাশিনী ও কামদা এই একাদশী প্রতিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধেদাতা নারায়ণ ত্রিলোকেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও এখন আমার কাছে ব্রতের করে শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল সৈব্বা রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশ সুরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজার দুশ্চিন্তায় আতর হয়ে পড়লেন তাই সকলেই সহ্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মানুষ কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্রবিনা পরিশোধ হয় না পুত্রগঞ্জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ বিনাশমাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপ ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলা আদি অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণের মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন মণিবৃন্দেশ চরণে তিনি দণ্ডবধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবারে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরে এই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্রদান করে বলেই এই একাদশী নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মুনিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধিক হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয় আশার সঞ্চার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রতা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগ পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজেকে ফিরে এলেন ব্রত প্রভাবে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এ ব্রত সকলেই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রতা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরব থেকে পরিত্রাণ পাবে আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ডপুরে এই মহাত্ম বর্ণনা করা হয়েছে এখন আমরা পারণের সময়সূচি সম্বন্ধে আলোচনা করবো সাতই মাঘ বাইশে জানুয়ারি সোমবার গৌর দ্বাদশী একাদশী পারণ সকাল ছটা কুড়ি কাল নটা আটান্নর মধ্যে